মাদের হরফের ব্যবহার। এখানে একটু বোঝেন, মাদের হরফ, মাদের একটা হয়েছে মাদের হরফ আর একটা হয়েছে মাদের হরকত। মাদের হরফ এবং মাদের হরকত। তো এখানে হচ্ছে মাদের হরফের ব্যবহার। মাদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। বিস্তারিত হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও। তাহলে আমরা আরবি যে বর্ণমালাগুলি আছে, আরবি যে হরফ আছে, এই আরবি হরফের সাথে কিভাবে মদ হয় আমরা শিক্ষা করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আমি আশা করি যারা ভিডিওটি প্লে করেছেন সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তা মাদের হরফের ব্যবহার আজকে আমরা কি শিখব? মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও। তাহলে মদের আমরা হরফের ব্যবহার শিক্ষা করব। বা আলিফ জবর বা, এক আলিফ টান হবে। বা ইয়াজের বি, এক আলিফ টান হবে। বা ওয়াও পেশ বু, এক আলিফ টান হবে। এখন আপনি মনে করতে পারেন এগুলি তো খুবই সহজ, এগুলি পড়ার দরকার কি? ভাই, এগুলি সহজ বিষয় না, আপনি এগুলির ভিতরেই ভুল পড়বেন। এগুলি যদি আপনি আপনি যদি এই যে বা বি বু কোন জায়গায় টান হবে কোন জায়গায় হবে না, আপনি যদি এইটা সঠিকভাবে পারেন তাহলে আপনি তো পবিত্র কোরআনুল কারীম সব জায়গায় দিয়ে পড়তে পারবেন। কারণ এই উনত্রিশটা হরফ দিয়েই তো কোরআনুল কারীম, সম্পূর্ণ কোরআনুল কারীম লেখা হয়েছে। হ্যাঁ, এই যে তিনটি মদের হরফ, জবর, জের, পেশ, জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে, জেরের বাম পাশে জজমালা দিয়ে, এই তিনটি দিয়েই তো আপনার লেখা হয়েছে। হুম, আবার তিনটি আছে মদের হরকত, ওই তিনটি আর এই তিনটি ছয়টি, এগুলি দিয়েই তো লেখা হয়েছে। তারপরে বাকি আরও কিছু মদ রয়েছে। হ্যাঁ, তাহলে আপনি এই সহজ বিষয়গুলি যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু আপনি পারবেন না। অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং পড়তে হবে, শুধু দেখলেই হবে না, পড়তে হবে। তা বা, এখন তা দিয়ে, তা আলিফ জবর তা, তা ইয়াজের তি, তা ওয়াও পেশ তু। দেখেন আবার এইভাবেও পড়বেন, তা তি তু, ঠিক আছে? বানানো করবেন, পাশাপাশি রিডিংও পড়বেন। সা আলিফ জবর সা, সা ইয়াজের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু। জিম আলিফ জবর জা, জিম ইয়াজের জি, জিম ওয়াও পেশ জু, জা জি জু। হা আলিফ জবর হা, হা, হা গলার ভিতরে চাপিয়ে, হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। খ আলিফ জবর খ, খ ইয়াজের খি, খ ওয়াও পেশ খু, খ খি খু।
দাল আলিফ জবর দা, দাল ইয়াজের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু। জাল আলিফ জবর জা, জাল ইয়াজের জি, জাল ওয়াও পেশ যু, জা জি যু। র আলিফ জবর র, র ইয়াজের রি, র ওয়াও পেশ রু, র রি রু। জা আলিফ জবর জা, জা ইয়াজের জি, জা ওয়াও পেশ জু, জা জি জু। সিন আলিফ জবর সা, সিন ইয়াজের সি, সিন ওয়াও পেশ সু, সা সি সু। শিন আলিফ জবর শা, শিন ইয়াজের she, Shin wow পেশ শু, শা শি শু। صاد আলিফ জবর স, صاد ইয়াজের সি, صاد ওয়াও পেশ সু, স সি সু। ضاد আলিফ জবর দ, ضاد ইয়াজের দি, ضاد ওয়াও পেশ দু, দ দি দু। ত আলিফ জবর ত, ত ইয়াজের তি, ত ওয়াও পেশ তু, ত তি তু। র আলিফ জবর র, র ইয়াজের রি, র ওয়াও পেশ জু, র রি জু। আইন আলিফ জবর আ, গলার ভিতরে চাপিয়ে আ, আইন ইয়াজের আই, আইন ওয়াও পেশ আউ, আ আই আউ। গইন আলিফ জবর গ, গইন ইয়াজের গি, গইন ওয়াও পেশ গু, গ গি গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়াজের ফি, ফা ওয়াও পেশ ফু, ফা ফি ফু। কফ আলিফ জবর ক, কফ ইয়াজের কি, কফ ওয়াও পেশ কু, ক কি কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়াজের কি, কাফ ওয়াও পেশ কু, কা কি কু। লাম আলিফ জবর লা, লাম ইয়াজের লি, লাম ওয়াও পেশ লু, লা লি লু।
মিম আলিফ জবর মা, মিম ইয়াজের মি, মিম ওয়াও পেশ মু, মা মি মু। নুন আলিফ জবর না, নুন ইয়াজের নি, নুন ওয়াও পেশ নু, না নি নু। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়াজের উই, ওয়া ওয়াও পেশ উ, ওয়া উই উ। আমি আবার বলছি, ওয়া উই উ, ওয়া উই উ। হা আলিফ জবর হা, বড় হা, হাই হাওয়াজ, হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু, হা হি হু। হামজা আলিফ জবর আ, হামজা আলিফ জবর আ, হামজা ইয়াজের ই, হামজা ওয়াও পেশ উ, আ ই উ, আ ই উ। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, নরম কায়দায় উচ্চারণ হবে। ইয়া ইয়া জের ই, ইয়া ওয়াও পেশ ইউ হবে, ইয়া ওয়াও পেশ ইউ, ওই যে এবিসিডির ভিতরে যে ইউ আছে ঠিক ওইভাবেই ইয়া ওয়াও পেশ you, yeah E you, yeah E you. তাহলে আজকে আমরা মদের হরফের ব্যবহার শিখলাম। মদের যে হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এই তিনটি নিয়ম দিয়ে আমরা আরবি যে উনত্রিশটি বর্ণমালা আছে সব কয়টি বর্ণমালাই শিক্ষা করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।